আশুলিয়ায় বকেয়া বেতন ভাতা ও বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি করেছে নাসা গ্রুপের ১৬টি কারখানার শ্রমিকেরা। এ সময় শ্রমিকেরা দাবি করেন, দূরত্ব কারখানা খুলে দিয়ে কাজের পরিবেশ ফিরিয়ে আনার জোর দাবি জানান। সেই সাথে গ্রেপ্তারকৃত শ্রমিকদের নিঃশর্তে মুক্তির দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এর আগে সম্প্রতি গ্যাস বিদ্যুৎ সংকট এবং ক্রেতাদের অর্ডার না থাকার অজুহাতে গত ২৫শে সেপ্টেম্বর স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয় নাসা গ্রুপের ১৬টি তৈরি পোশাক কারখানা। এ সিদ্ধান্তে বেকার হয়ে পড়ে প্রায় ২৭,০০০ শ্রমিক।
জনগণের দায়িত্ব সরকারের, কোনো মালিকের না। আমরা মালিকের আন্ডারে চাকরি করি, মালিক আমাদেরকে বেতন দিয়ে গেছে এক বছর। মালিক সরকার কেন এলসি বন্ধ করে আমাদের ফ্যাক্টরি বন্ধ করার জন্য বাধ্য করছে? সরকার বলেছিল আমাদেরকে এলসি খুলে দিবে, ফ্যাক্টরি খুলে দিবে, তাহলে কেন করলো সরকার বন্ধ করার জন্য?
ব্যানার দেন, ব্যানার দেন, ব্যানার দেন, ব্যানার দেন, ব্যানার দেন। এই এটা হাত দিয়েন তো ব্যানারে, ব্যানারে একটু হাত দাও ভাই, ব্যানারে একটু হাত দাও।
সরকার থেকে ফ্যাক্টরি খুলে দিতে হবে।
হ্যাঁ, একটু পিছিয়ে থাকি।
ফ্যাক্টরি চালানোর জন্য ঐক্যবদ্ধ আছে। সরকার চাই না আমাদের ফ্যাক্টরি চালান, সরকার চাইলে ফ্যাক্টরি চলতো। ফ্যাক্টরি বন্ধ হলে 25,000 শ্রমিক কর্মচারী, এদের পরিবারের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে মিনিমাম 2 লক্ষ মানুষ জড়িত। আমরা চাই অতি দ্রুত আমাদের ফ্যাক্টরি খুলে দেওয়া হোক। ফ্যাক্টরি বন্ধ হবে না। আমরা কোন শ্রমিক ওয়ার্কার একটা ফ্যাক্টরি বন্ধের পক্ষে না। আছে কিছু শ্রমিক দুষ্কৃত, 2-4 জনের জন্য ফ্যাক্টরি বন্ধ হতে পারে না। এই ফ্যাক্টরি খুলে দিতে হবে, খুলে দিতে হবে। চাই আমাদের চেয়ারম্যান স্যার জেলে আছে, এরপরও একটা বছর উনি চালিয়ে নিয়ে গেছেন, এখনো চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের কাছে হেল্প চেয়েছিল। সরকার আমাদেরকে বলেছিল এলসি খুলে দিবে, লোন করে দিবে, ফ্যাক্টরি চালানোর ব্যবস্থা করে দিবে। তাহলে কেন বন্ধ করে দিল? কেন ফ্যাক্টরি বন্ধ করে দিল সরকার? কেন এটা দেখতেছে না? আমাদের এতগুলি শ্রমিকের দিকে কেন তাকাচ্ছে না সরকার? আমরা কি 36-এর সময় শ্রমিকরা কি কোনো অবদান রাখে নাই? তাহলে কেন শ্রমিকের এই দুর্ভিক্ষের সময় দেখতেছে না সরকার? কেন দেখবে না সরকার? এই ফ্যাক্টরি যদি বন্ধ হয়, এই সম্পূর্ণ দায়ভার সরকার
সরকারের নিতে হবে।
আমরা সবাই
রাস্তা দেওয়া যাবে না।
আপনার কথা ঠিক আছে।
আমাদেরকে পুরো 2-3 মাস ধরে সরকার বলে আসছে। ভাই, আপনারা আমার সাথে একমত কিনা? ফ্যাক্টরি খুলে দিতে হবে কিনা? ফ্যাক্টরি খুলতে হবে, দায়িত্ব নিয়ে ফ্যাক্টরি খুলে দিতে হবে। আমাদের মালিক ফ্যাক্টরি চালানোর জন্য 3 মাস সরকারের পিছে পিছে দৌড়াইছিল। সরকার বলেছিল এলসি খুলে দিবে, লোন করে দিবে, কেন দিল না সরকার? আমাদের একজন শ্রম সচিবের কথা শুনেছিলাম, বলেছিলেন 100 বার বিক্রি করলেও নাকি নাসা ঋণ পরিশোধ হবে না। আপনি কি ঋণ দেওয়ার সময় দেখেন নাই? আপনি কি দেখেন নাই? 100 বার কেন, আপনি আরো 5 বার বেচার টাকা দিবেন। আমাদের শ্রমিকদের চলতে হবে। শ্রমিক চালানোর জন্য যেখানে 100 বার বিক্রি করলে ঋণ পরিশোধ হবে না, আরো 5 বার বিক্রি করলে ঋণ আপনি দিবেন আমাদের শ্রমিকদের জন্য। কোনো বেকার হতে চায় না, কাজ করে খেতে চায়, কাজ করতে চায়, ফ্যাক্টরি চালু রাখতে চায়, দেশ সচল রাখতে চায়। দেশের অর্থনীতির জন্য আমরা শ্রমিকরা পরিশ্রম করি। আপনারা এসি রুমে বসে বসে।